কালার থাকছে কফি কালারের মধ্যে, খুব থাকছে এটাও মাশাআল্লাহ দারুণ। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে বাট উপরে অল ওভার বডিতেই আসছে। কাপড় থাকবে থাকছে ব্ল্যাক কালার। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি আলিফা ফ্যাশন কর্নার, আর এখান থেকে তোমাদের খুব দারুণ দারুণ কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দেবো। ভাঙচুরের মধ্যে থাকবে, কটনের মধ্যে পাবে। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
ফার্স্টে একটা নতুন আইটেম আছে, এটা
আচ্ছা, ফার্স্টে একদমই কটনের মধ্যে একটা কালেকশন দেখিয়ে দেবো। এটা একটাই কালারই অ্যাভেলেবেল আছে, এর উপরে কিন্তু সম্পূর্ণ চিকেন কারি কাজ করা থাকবে, একদমই অল ওভার বডিতে চিকেন কারি কাজ করা পাবে। এটা থাকবে নেকের পর্শনটা খুব সুন্দর করে সিকোয়েন্সে কাজ করা পাবে। এটা থাকছে প্যান্টটা। বডি থাকবে কত থেকে কত ভাই এটার?
বডি থাকবে আপনার ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। প্রাইস থাকছে কত?
প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট এবার আমরা ভাঙচুর ফ্যাব্রিক্সের কালেকশনটা দেখিয়ে দিচ্ছি। এটার উপরে এত সুন্দর করে সিকোয়েন্সে কাজ করা থাকবে, সাথে এমব্রয়ডারি কাজ করা পাবে, আর কাপড়টা অনেক বেশি সফট হবে। এটার বডি থাকবে কত থেকে কত?
এটার বডিও থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত।
এটারও বডি থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত। কালার গুলো দেখিয়ে দেবো। এটা থাকছে মেরুন কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, অনেকগুলো কালার তাই না এটার?
জি,
এটা থাকবে অ্যাশ কালারের মধ্যে, বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস, আর সাথে ম্যাচিং প্যান্ট পাবে। প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে। একদমই সেম ফ্যাব্রিক্সেরই কিন্তু তোমরা প্যান্ট পাচ্ছ। নেক্সট একটা থাকছে কফি কালারের মধ্যে, খুবই দারুণ, একদমই ডিপ একটা কালারের মধ্যে পাচ্ছ। কাপড় কোয়ালিটি অনেক বেশি ভালো, একদমই সফট হবে, গরমেও রাফ টাফ ইউজ করতে পারবে। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একা থাকছে অনিয়ন কালার। নেক্সট আইটা দেখিয়ে দেবো। একা থাকছে কফি টাইপ কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একা থাকছে, এটাও দারুণ, একদমই নোট কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। বডি থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ক্রিম কালারের মধ্যে। নেক্সট আইটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা কিন্তু ভাংসুর ফ্যাব্রিক্স এর মধ্যে পাচ্ছ। এটার মধ্যে কটন ফ্যাব্রিক্স এটাও থাকবে, আছে ভাইদের কাছে, তোমার ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু কটনটাও নিয়ে নিতে পারবে। প্রাইস থাকছে কত করে ভাই এটার?
পাঁচশো পঞ্চাশ।
এটার প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ। এটার সাথে কিন্তু সিকোয়েন্স সিকোয়েন্স অ্যাড করা হয়েছে, যার কারণে এটা কিন্তু খুব সুন্দর একটা গ্লেজ দিচ্ছে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে, এটাও মাশাআল্লাহ দারুণ, প্রত্যেকটাতে কিন্তু সেম ভাবে সিকোয়েন্সের কাজ করা থাকবে। বডি থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। তোমাদের যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। নেক্সট আরেকটা কালেকশনে যাবো। এক ভিডিওতে তোমরা কিন্তু অনেকগুলো কালেকশনই দেখতে পাবে, তো ধৈর্য সহকারে ফুল ভিডিও কন্টিনিউ করবে।
নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে তোমরা কটনটা দেখছো এর আগে, বাট এটা কিন্তু সম্পূর্ণ ভাঙচুর ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে, সাথে সিকোয়েন্সের কাজ অ্যাড হয়েছে। যারা একটু সিম্পলের মধ্যে গর্জিয়াস খুঁজো তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো। এটা থাকবে স্লিভসের অংশটা সম্পূর্ণ কাটওয়ার্ক করা থাকবে, বডি থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, চুয়াল্লিশ তাই না ভাইয়া?
জি, চুয়াল্লিশ পর্যন্ত।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। এত সুন্দর ভিউয়ার্স এই কালেকশনটা। কয়টা কালার ভাইয়া এটা? পাঁচটা, আটটা কালার।
এটার মধ্যে আট টাকা
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একা থাকছে বাটল গ্রিন কালারের মধ্যে, এটা থাকবে একটু অ্যাশ টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। এত সুন্দর এই কালেকশনটা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে অনিয়ন কালার, নেকের পশনে খুব সুন্দর করে কাটওয়ার্ক করা থাকবে, অল ওভার বডিতে সিকোয়েন্সের কাজ করা পাচ্ছ। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা এত বেশি হিট ভিউয়ার্স, এটার উপরে অল ওভার বডিতে স্টোনের সরি সিকোয়েন্সের কাজ করা থাকবে, সাথে এমব্রয়ডারি কাজ, ফুললি সিকোয়েন্সের কাজ। আর এটা কিন্তু সম্পূর্ণ কটনের মধ্যে পাবে। কালার আছে টোটাল চারটা। এটা থাকবে ম্যাজেন্ডা কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্লু কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা।
পাঁচশো ছয়শো টাকা।
এই একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা সম্পূর্ণ নতুন আসছে, কঙ্কা ডিজাইনের মধ্যে থাকবে, যেখানে দেখো খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে। কাপড় থাকবে পিওর কটনের মধ্যে, তাই না?
জি, প্রাইস থাকবে ছয়শো টাকা।
প্রাইস থাকছে কত? ছয়শো টাকা। নেক্সট একটা থাকছে, এটাও মাশাআল্লাহ দারুণ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকছে ম্যাজেন্ডা কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। নেক্সট একটা পাচ্ছ, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা ডিজাইনটা চেঞ্জ আছে, খুবই দারুণ। উপরে একদমই নিখুঁত করে কিন্তু ওয়ার্কটা করা থাকবে। প্রাইস থাকবে কত ভাই এটা?
প্রাইস থাকবে ছয়শো টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। কালার আছে টোটাল পাঁচ থেকে ছয়টা, আমি দেখিয়ে দেবো। এটা থাকছে ব্ল্যাক কালার। নেক্সট একটা থাকছে, এটা থাকবে ফিরোজা টাইপ কালারের মধ্যে। নেক্সট একটা থাকছে ম্যাজেন্ডা কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে মেরুন কালার। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। নেক্সট এবার লখনৌ টু পিসের কালেকশন দেখিয়ে দেবো, যেটাগুলো একদমই তোমরা চায়না লিনেনের মধ্যে পাবে। অল ওভার বডিতে আড়ি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে। দেখো এত সুন্দর, একদমই পিটানো একটা এমব্রয়ডারি কাজ করা থাকবে। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। কয়টা কালার ভাই এটার?
এটার মধ্যে আছে আট টাকা, নয় টাকা।
এটার মধ্যে তোমরা নয়টা কালার পাবে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালার। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্লু কালার। খুবই দারুণ এই কালেকশনটা কিন্তু অনেক হিট, আর কাপড় কোয়ালিটিটা এত ভালো এটার। বডি থাকবে ছত্রিশ থেকে শুরু করে চুয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে অয়েন্ট কালারের মধ্যে। নেক্সট একটা থাকছে, এটা থাকবে লাইট ইয়েলো কালারের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন।
নেক্সট একটা থাকছে ম্যাজেন্ডার সাথে হোয়াইট কালারের কম্বিনেশন, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা করে।
ছশো টাকা।
ওকে, এটা last one colour, baby pink কালারের সাথে তোমরা ব্ল্যাক কালারের কম্বিনেশন পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আলিফা ফ্যাশন কর্নারে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।